اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اغفر لنا ذنوبنا قبل الموت. اللهم ارحمنا عند الموت ولا تحاسبنا بعد الموت. আয় রব্বে করিম আল্লাহ, আজকের এই মাহফিলকে তুমি লক্ষ্য করে দেখো মাওলা। এলাকার মানুষগুলি দীর্ঘ সময় ধৈর্যের পরিচয় দিয়ে কোরআনের মহাব্বত, নবীজির ভালোবাসায় আল্লাহ, দীর্ঘ সময় তারা ধৈর্য সহকারে বসে আলোচনা শুনেছে মাওলা। ওগো মালিক, যতগুলি আলোচনা হয়েছে আল্লাহ, আমরা যারা বললাম, বক্তৃতা দিলাম, আলোচনা করলাম, সর্বপ্রথম আমাদের সকলকে মানার তৌফিক দেয়া দাও। ওগো মালিক, আলোচনা যতদূর মানুষ শুনেছে মাওলা, সকলকে হেদায়েত নসিব করে প্রত্যেককেই মানার তৌফিক তুমি দেয়া দাও। ও মালিক, আমরা যা আলোচনা করলাম, শুনলাম, আমল করলাম, ভুল ত্রুটি ক্ষমা করে হাদিয়া কোটি গুণ বৃদ্ধি করে তোমার হাবিবের রওজা মোবারকে পৌঁছা দাও। ও মালিক, পৃথিবীর শুরু থেকে নিয়ে পর্যন্ত যত আদম জাতি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, যত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত, শহীদ শহীদান, সাহাবী, তাবি, তাবে তাবি, আইম্মা মুজতাহিদিন, পীর, আউলিয়া, গাউস, কুতুব, প্রত্যেকের কবরের হাদিয়া তুমি পৌঁছা দাও। ওগো মালিক আল্লাহ, লক্ষ্য করে দেখো তোমার বান্দারা হাত উঠা আমিন আমিন করতেছে। কার জানি মা নাই, কার জানি বাবা নাই। ওগো মালিক, কার জানি কলিজার টুকরা সন্তান চিরদিনের জন্য মায়ের বুক বাবার বুক খালি করে 3.5 হাত মাটির নিচে শায়িত হয়ে গেছে মাওলা। আল্লাহ, প্রত্যেকের কবর আযাব তুমি মাফ করে দাও। ও মালিক, যেই কবরের কথা বলতেছে, সেই কবরের পথযাত্রী আমরাও রয়ে গেছি মাওলা। 3.5 হাত কবর, ডানেও মাটি, বামেও মাটি, নিচেও মাটির বিছানা, অন্ধকার গহীন। আল্লাহ, গোরস্থানগুলির পাশ দিয়ে দিনের বেলাও যাইতে বড় ভয় ভয় ভাব লাগে। ও মালিক, রাতের বেলা অন্ধকার, তারপরেও মাটির ঘর 3.5 হাত। ওইখানে আমার মা, ওইখানে আমার বাবা, ওইখানে আমার কলেজার টুকরা সন্তান। আল্লাহ, সামান্য সময়ের জন্য ঘরে যদি বিদ্যুৎ না থাকে, অন্ধকার হয়ে যায়। কোথায় লাইট, কোথায় মোবাইল, কোথায় কাঁথা, কোথায় বালিশ খুঁজে পাওয়া যায় না। ও মালিক, যেই কবরে মা বাবা শুয়ে গেল, যেই কবরে কলিজার টুকরা সন্তান শুয়ে গেল, যেই কবরে আমাদের আত্মীয় স্বজন ভাই ব্রাদার শুয়ে গেল, ও মালিক, আমরা তোমার কাছে হাত উঠাইছি, প্রত্যেকটা কবর আযাব তুমি মাফ করে দাও, কবরগুলি জান্নাতের বাগিচা বানায় দাও, তাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। ও মালিক, দীর্ঘ পরিশ্রমের মাধ্যমে আজকের এই সুন্দর মাহফিল যারা উপহার দিল মাওলা, আল্লাহ, কেউ টাকা দিয়েছে, অর্থ দিয়েছে, সম্পদ দিয়েছে, আল্লাহ, কেউ শ্রম দিয়েছে, আল্লাহ, কেউ দোয়াও করেছে মাওলা। ও মালিক, যারা নিঃস্বার্থভাবে এই কোরআনের মাহফিলের আয়োজন করেছে, আল্লাহ, তুমি দয়া করে মায়া করে তুমি সকলকে কবুল আর মঞ্জুর করে নাও। ও মালিক, স্টেজে বসা ওলামায়ে কেরাম আমার সঙ্গে হাত উঠাইছে, আল্লাহ, সামনে তোমার প্রিয় বান্দারা হাত উঠাইছে, পর্দার আড়ালে আমার মা বোনেরা হাত উঠাইছে। আল্লাহ, জানি না কার মনের কি নেক আশা রয়েছে। আল্লাহ, তুমি তো অন্তর্যামী, তুমি তো সব কিছুই জানো, তুমি তো সব কিছুই দেখো মাওলা। তুমি দয়া করে মায়া করে আল্লাহ প্রত্যেকের মনের আশা বাসনাগুলি পুরা করে দাও। আয় রাব্বে কারিম আল্লাহ, আজকের এই মাহফিল উপলক্ষ করে মাওলা, তোমার এক বান্দা আল্লাহ মামুন মণ্ডল অসুস্থতার কারণে সুস্থতার জন্য দোয়া চেয়েছে। আল্লাহ, তোমার এক বান্দা আব্দুর রহিম সর্দার, আল্লাহ অসুস্থ, তিনিও দোয়া চেয়েছেন। আল্লাহ, পরিবারের পক্ষ থেকে তার বন্ধু বান্ধব সহ আল্লাহ, তোমার বান্দা মৃত মাসুদুল ইসলাম, আল্লাহ, এই মাহফিল কমিটির একজন সদস্য ইন্তেকাল করেছে মাওলা। আল্লাহ, তুমি দয়া করে আল্লাহ তার কবর আযাবকে মাফ করে দিয়ে কবরটা জান্নাতের বাগিচা বানা দাও। ও মালিক আল্লাহ, এই এলাকার তোমার অনেক বান্দা বিবির মায়া ছেড়ে, ছেলে সন্তানের মায়া ছেড়ে, মা বাবার মায়া ছেড়ে, এলাকার বন্ধু বান্ধব সমাজের মায়া ছেড়ে আল্লাহ দীর্ঘদিন হয়ে গেল প্রবাসে রয়েছে মাওলা। আল্লাহ, তোমার ওই বান্দাগুলি যদিও অনেক দূরে, তাদের দিল আর আত্মায় মাহফিলের সঙ্গে জুড়ে গেছে মাওলা। আল্লাহ, তুমি তাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, তাদের মনের নেক আশা বাসনা পুরা করে দাও। আল্লাহ, যারা যেই দেশে রয়েছে, আল্লাহ, তুমি সহি সালামতে রাখো, আর তাদের আয় রুজির মধ্যে বরকত দেয়া দাও। আয় রাব্বে কারিম আল্লাহ, এই মাহফিলকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, প্রতি বছরের ন্যায় এবছরও তারা মাহফিলের আয়োজন করেছে। আল্লাহ, কিয়ামত পর্যন্ত প্রতি বছর এই মাহফিলকে কবুল করে নাও। এ যাবৎ যারা টাকা পয়সা দান করেছে, দানকে কবুল করো। আল্লাহ, আগামীতেও যারা মাহফিলকে সহযোগিতা করবে, আল্লাহ, প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ও মালিক, সর্বশেষ তোমার কাছে ফরিয়াদ জানাই আল্লাহ, দুনিয়ার হায়াত একদিন শেষ হয়ে যাবে, ওই কবরে একা একই যাওয়া লাগবে আল্লাহ। ওই কবরের প্রস্তুতি সামানা হিসাবে তোমার প্রত্যেকটা হুকুম মানার তৌফিক দেয়া দাও, প্রত্যেকটা নিষিদ্ধ কাজ থেকে হেফাজত হওয়ার তৌফিক দেয়া দাও আল্লাহ। ওই জাহান্নামের আগুন থেকে বাঁচায়া নাও, কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি নসিব করে দাও। ও মালিক, কিয়ামতের ময়দানে যখন মাথার অর্ধ হাত উপরে আল্লাহ, সূর্যের 12টা মুখ হয়ে যাবে আল্লাহ, মাটিটা পুড়ে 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 তামা হয়ে যাবে, মানুষ দাঁড়াইতে পারবে না, মাথার মগজগুলি টাস টাস করে ফেটে যাবে, মগজগুলি টকবক করে ফুটতে থাকবে। মালিক, ওই দিন আরশে আজিমের ছায়া ব্যতীত আর কোনো ছায়া পাওয়া যাবে না। ও মালিক আল্লাহ, আমরা যারা উপস্থিত আলোচনা শুনেছি আল্লাহ, মাইকের আওয়াজ যত দূর যায় আল্লাহ, আল্লাহ, পর্দার আড়ালে আমার মা বোনেরা বসে, আল্লাহ, প্রত্যেককে তুমি আরশে আজিমের ছায়া তলে ছায়া নসিব করে দাও, হাউজে কাউসারের পানি নসিব করে দিয়ে কিয়ামতের ময়দানে বিনা হিসাবে তোমার জান্নাত নসিব করে দাও। اللهم اغفر لنا ولوالدينا ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولأحبابنا ولأزواجنا ولذريتنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك مجيب الدعوات.
আয় রাব্বে কারিম আল্লাহ, তুমি তো সব কিছু জানো, দেখো কোনটা হক, কোনটা বাতিল, কোনটা ইনসাফ, কোনটা বেইনসাফ। আল্লাহ, দেশের জন্য যারা লড়াই করে শহীদ হয়েছে, আল্লাহ, সকলকে তুমি কবুল করে নাও। ও রব্বে করিম আল্লাহ, আমাদেরকে কবুল করে নিয়ে আল্লাহ এলাকার মধ্যে হেদায়েত নসিব করে দিয়ে আমাদের সকলকে প্রতিদিনের পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের তৌফিক তুমি দিয়া দাও। আল্লাহ, খাস করে মাওলা, এই এলাকার মানুষগুলি আল্লাহ, তোমার যে সমস্ত অলির হাত ধরে বায়াত গ্রহণ করেছে আল্লাহ, প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় রাব্বে করিম আল্লাহ, পীর মাশায়েখ সহ মুরিদান যারা আছে আল্লাহ, সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين، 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 برحمتك يا أرحم الراحمين.
আসসালামু আলাইকুম।